নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden. তো এখন সবাই পদ্ম বসানো প্রায় শুরু করে দিয়েছে সবাই, তো আমিও সেই কাজটা শুরু করছি। তো আজকেই প্রথমটা, আজকে আমি প্রথম শুরু করছি। এই যে আমার একটা ময়ূরী গাছের টিউবার, দেখো বন্ধুরা, এই যে কত বড় বড় টিউবার হয়েছে একটা, শুধু এটা দেখো এইটা। তো আমারও কাজ প্রস্তুতি চলছে লাগানো। তো এখানে কিছু গোবর সার আছে, এখানেও কিছু দিয়েছি। এবার এগুলোকে বসানোর পালা। আর কেউ যদি এই টিউবার বা আমার কাছে এখনও তো প্রায় ছ সাতটা গাছ মানে টিউবার তোলা এখনও তুলবো, তো কেউ যদি নিতে চাও তো আমি আমার ডিসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দিব আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেটা থেকে হোয়াটসঅ্যাপ করে বা কল করে তোমরা টিউবার যদি নিতে চাও তো আমার সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে এটা এটা এখন আছে, দেখো বন্ধুরা, এটা এটা হচ্ছে ময়ূর গাছের পদ্ম গাছের টিউবার এটা, এই যে। তো যারা নিবে তাড়াতাড়ি যোগাযোগ করো, ফোন নাম্বার দিয়ে দিব আমি। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক সাবস্ক্রাইব করো।